প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের সবথেকে যে আলোচনা ট্রেন্ডিংয়ে সেটা হলো mustafizur rahman। তাকে নাকি আইপিএল থেকে বহিষ্কার করা হয়েছে, আইপিএল থেকে বাদ দিয়ে দিছে। তাতে আমার বিন্দুমাত্র দুঃখ নাই, বরং আরো আমি আনন্দিত যে এইরকম একটা যেখানে আমার দেশের প্লেয়াররা খেলতে যাচ্ছে না। সত্যি আমি কেন জঘন্য বললাম সেটা আপনারা দেখুন, নিজেরাই দেখুন। থার্টি ফার্স্ট নাইট, যেখানে ইন্ডিয়ানরা কি পরিমাণ মদ খেয়েছে, প্রতিটা রাজ্যের দেখুন, এই যে তালিকাটা দেখুন কি পরিমাণ তারা ড্রিঙ্কস করেছে। একদিনে বিক্রি হয়েছে আটশো কোটি, ছয়শো কোটি, পাঁচশো কোটি, চারশো কোটি। কি একটা মুসিবত! এইরকম উন্মাদ, এইরকম উগ্র, এইরকম একটা নেশাখোর, এইরকম একটা মাতালখোর রাষ্ট্রে আমার দেশের প্লেয়ার যাওয়াই উচিত না। তারা যেভাবে মুস্তাফিজুর রহমানকে হুমকি দিছে, ভারতীয় বোর্ড এটা না করে আর পারে নাই। কারণ এইরকম উন্মাদ জাতিকে, মাতাল জাতিকে কন্ট্রোল করা আসলেই কঠিন। এটা হয়ে বরং আরো ভালো হলো যে এই যে সামনে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, এই বিশ্বকাপে আমাদের দেশের কোনো দল ক্রিকেট খেলতে ইন্ডিয়ায় যাচ্ছে না। খুবই ভালো সংবাদ এটা, কারণ ওই দেশে আমাদের যাওয়াই উচিত না, ওখানে আপনারা নিরাপদ না। যেখানে মুস্তাফিজকে তারা নিরাপত্তা দিতে পারে নাই এই মাতালদের হাত থেকে, সেখানে একটা টিমকে তারা কিভাবে নিরাপত্তা দেবে বুঝেই আসে না, সম্ভব না। তাই তো বিসিবি আইসিসির কাছে অনুরোধ করছে যে আমাদের ভেন্যু চেঞ্জ করে দেন। পাকিস্তান যেভাবে হাইব্রিড মডেলে শ্রীলঙ্কায় খেলতেছে, আমরা ঠিক সেইভাবেই শ্রীলঙ্কায় যেন ম্যাচগুলো খেলতে পারি। আইসিসিও মোটামুটি সাড়া দিয়েছে, কারণ যেখানে একটা প্লেয়ারের নিরাপত্তা তারা দিতে পারে না ইন্ডিয়া, সেখানে পুরো টিমের নিরাপত্তা তারা দিতে পারবে না, এটাই তো স্বাভাবিক। আর ওইখানে আমাদের যাওয়া উচিত না, কারণ এইরকম মাতালদের কাছে কোনোভাবেই আমরা নিরাপদ না। কারণ এরা হলো একদম মাতাল একটা জাতি, যারা কোটি কোটি টাকা একদিনে ড্রিঙ্কস করে উড়ায়। তাদের মাথায় গোবর ছাড়া আর কোনো কিছু নেই, তাদের মাথায় হাড়ি হাড়ি ভর্তি হলো গোবর, তারা আর কিচ্ছুই বোঝে না। তাই তো সেখানে ভুলেও যাওয়া যাবে না, এটাই ফাইনাল। শুধু তাই নয়, আমাদের দেশের সরকারকে আমি অনুরোধ করব, বাংলাদেশে যেন আইপিএল কোনোভাবেই দেখানো না হয়। আইপিএল এর যত প্রকার সম্প্রচার আছে সব কিছু বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, বন্ধ ঘোষণা করতে হবে। যদি কেউ দেখায় তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। শুধু তাই নয়, কোনো কাভারেজ করা যাবে না। এবং অলরেডি অনেক অনেক গণমাধ্যম এটা ঘোষণাও দিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা আইপিএল কাভার করবে না। শুধু তাই নয়, সেই সঙ্গে ভারতীয় যত টিভি চ্যানেল আছে সবগুলো আমাদের দেশে বন্ধ করতে হবে। তাদের এই অপসংস্কৃতি আমরা দেখতে চাই না, এখান থেকে রেহাই চাই। আর বন্ধ করার এটাই হলো সব থেকে উপযুক্ত সময়। একসঙ্গে মিলেমিশে কাজ করলে যে কোনো কঠিন কাজেই সহজ হয়। তাই আপনারা যে যে রাজনীতি করুন, রাজনৈতিক দলেই করুন, অবশ্যই দেশের স্বার্থে, জাতীয় স্বার্থে আমাদেরকে এক হয়ে কাজ করতে হবে। কঠিন সিদ্ধান্ত আমাদের সবাইকে এক হতে হবে যে এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে, এটা আমাদের জাতীয় সিদ্ধান্ত। একটা সামান্য একজন প্লেয়ারকে তারা নিরাপত্তা দিতে পারে না, সেখানে আমাদের যাওয়া উচিত নয়, সেখানে আমরা যাব না। দরকার হলে যদি বিসিবি কখনো সিদ্ধান্ত চেঞ্জ করে যে তারা যাবে, আমরা কঠোর আন্দোলন গড়ে তুলব এই দেশে। তবু আমাদের দেশের এই সোনার ছেলেদের এই রকম মাতালখোর একটা রাষ্ট্রে আমরা পাঠাবো। সবাই প্রস্তুত থাকুন। ধন্যবাদ।